যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হোয়াইট হাউসে বৈঠক করেছেন। চলমান গাজার যুদ্ধের অবসান ঘটাতে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শান্তি পরিকল্পনা নিয়ে সমন্বিতভাবে এগোবার ঘোষণা দিয়েছেন দুই নেতা। বৈঠকের পর অনুষ্ঠিত যৌথ সংবাদ সম্মেলনে দুজনেই পরিকল্পনার সারমর্ম তুলে ধরেছেন। যদিও সভায় উপস্থিত সাংবাদিকদের কোনো প্রশ্ন করতে দেওয়া হয়নি। ট্রাম্প বলেন, দুই নেতার আলোচনায় তিনি প্রস্তাবিত ২০ দফার শান্তি পরিকল্পনায় নেতানিয়াহুর সম্মতি পেয়েছেন এবং এই উদ্যোগে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সহ কিছু আরব ও মুসলিম দেশের অংশগ্রহণ নিশ্চিত করার কথা বলা হয়েছে। তিনি পরিকল্পনাটিকে নিপুণ ও ন্যায়সঙ্গত আখ্যা দিয়ে বলেন, পরিকল্পনা বাস্তবায়িত হলে গাজার সংঘাত অবিলম্বে থামানো সম্ভব হবে। পরিকল্পনার মূল প্রতিশ্রুতিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল, প্রথম পর্যায়ে ৭২ ঘন্টার মধ্যে হামাসের কাছে জিম্মি থাকা বন্দীদের মুক্তি নিশ্চিত করা। এর বিনিময়ে ইসরায়েল গাজা থেকে আংশিক সেনা প্রত্যাহার করবে, গাজাকে সামরিকীকরণ থেকে মুক্ত করে সেখানে একটি শান্তিপূর্ণ বেসামরিক প্রশাসন প্রতিষ্ঠা করা হবে। ট্রাম্প বলেন, হামাসকে সম্পূর্ণভাবে নিরস্ত্র করা এবং গাজাকে পুনরায় সামরিক কেন্দ্র হিসেবে ব্যবহারের সুযোগ না থাকার ব্যবস্থা করা হবে। তবে ইসরায়েল তার নিরাপত্তা সীমা বজায় রাখবে। ট্রাম্প আরও জানান, পরিকল্পনার কার্যকর তদারকিতে একটি শান্তি বোর্ড গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে, যার নেতৃত্বে থাকবেন ট্রাম্প নিজেই। তাছাড়া এই বোর্ডে থাকার আগ্রহ প্রকাশ করেছেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারও। এই বোর্ডের মাধ্যমে আন্তর্জাতিক পর্যায়ে কাজ ও তহবিলের সমন্বয় করা হবে। তবে এখন পর্যন্ত হামাসকে এই পরিকল্পনায় সম্পৃক্ত করা হয়নি, তাই এর যথাযথ বাস্তবায়ন নিয়ে ধোঁয়াশা রয়েছে। এদিকে সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেন, প্রস্তাব বাস্তবে রূপ পেলে প্রথম ধাপে বন্দীদের মুক্তির পর গাজা থেকে ইসরায়েলের আংশিক সেনা প্রত্যাহার করা হবে। পরবর্তী ধাপে একটি আন্তর্জাতিক কমিটি গঠন করে হামাসকে সম্পূর্ণভাবে নিরস্ত্র করার নির্দেশনা দেওয়া হবে। হামাস নিরস্ত্রীকরণে রাজি হলে ইসরায়েল স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ করবে, অন্যথায় তারা কাজটি শেষ করার জন্য প্রস্তুত থাকবে। তিনি বলেন, এটি সহজভাবে হতে পারে, কঠিনভাবে হতে পারে, যেভাবেই হোক কাজটি শেষ হবে। বিশ্লেষকরা বলেছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এমন একটি বহুপাক্ষিক পরিকল্পনা বাস্তবায়ন করা আইনি, রাজনৈতিক ও নিরাপত্তাজনিত কারণে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হবে। বিশেষত হামাস ও অন্যান্য স্বার্থ সংশ্লিষ্ট গোষ্ঠীগুলোকে কিভাবে সম্পৃক্ত করা হবে এবং তাদের প্রতিক্রিয়া কি হবে সেটার উপর নির্ভর করছে এই শান্তি পরিকল্পনার সফলতা। পতাকা প্রহরী, বাংলা।